হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana vlogs-এর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি ফারজানা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব করল্লা দিয়ে ইলিশ মাছ এর যে মাথাগুলো আছে সেটা। এভাবে কখনো আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে বাসায় ট্রাই করবেন, খেতে অনেক মজা লাগে। নতুন করে কিছুই দিচ্ছি না। অনেকেই আছে করলার আলু দিয়ে একটু ঝোল ঝোল করে খায় বা একটু শুকনো করে খায়, তো অনেকে তেতো লাগে করলা। তো আপনাদের যাদের করলা তেতো লাগে, তো আপনারা চাইলে লবণ দিয়ে সেটা মাখিয়ে সে পানিটা বের করে ধুয়ে নিতে পারেন বা এভাবেও করতে পারেন। তো বাসায় ট্রাই করে দেখবেন। তো প্রথমে আলুটাকে ভেজে নিলাম, তারপরে করলা দিয়েছি, তারপরে পরিমাণ মতো সম্পূর্ণ মশলা, যেগুলো যেগুলো মশলা দিতে হয় আপনারা সকলেই জানেন, আমি বলে দিলাম না। তারপরে অনেকক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে নাড়াচাড়া দিয়ে। তো ইলিশ মাছের দুই টুকরো মাছের পিস ছিল সেগুলো দিয়েছি। এটাতে ইলিশ মাছের যে গন্ধটা সেটাও বের হবে আর খেতে অনেক টেস্টি লাগবে। ও এটা অন্যভাবেও রান্না করা যায়, শুটকি মাছ দিয়েও রান্না করে খেতে মজা অনেক। বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।